আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি একটা বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। তো এখানে আমি beef নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। তো এটাকে আমি এখন কিমা করে নেব। আর আজকে আমি নাস্তাটা গরুর মাংসের কিমা দিয়েই করব। তো আপনারা চাইলে চিকেন দিয়েও এটা করতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু বিকেলবেলা খেলে অসাধারণ লাগে। তো এখন আমি এটাকে একটা ক্যাপসুল কাটারে দিয়ে দিলাম। তো আমি এটাকে এখন কিমা করে নেব। এই তো আমার কিমাটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এটাকে কষিয়ে নেব। তো এখন একটা চুলা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা সমপরিমাণ, মাংসের সমপরিমাণ দিলেই কিন্তু এর টেস্টটা ভালো আসে। তো পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে আবারও ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এখানে কিমাটা দিয়ে দেব। কিমাটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন লবণটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর গোলমরিচের গুঁড়াটা আমি পরে অ্যাড করব। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু এই মাংস থেকে অনেকটাই পানি উঠেছে দেখতে পাচ্ছেন, তো এই পানি দিয়েই কিন্তু মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে আর পানি ব্যবহার করব না, একদম শুকনা শুকনা করে এটাকে আমি ভুনা করব। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমি এখানে soya sauce, light soya sauce আর 1 টেবিল চামচের মতো চিলি সস দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব এখন টমেটো সস। টমেটো সসটা আমি এখানে 1 টেবিল চামচ ব্যবহার করছি। তো এই তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে আমি কুক করে নেব। তো দেখুন পানিটা কিন্তু অনেকটাই টেনে আসছে। তো এটাকে কিন্তু একদম শুকনা শুকনা করে ভুনা করতে হবে, ঝরঝরা করে নিতে হবে। তো মোটামুটি কিন্তু আমার এটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। তো এখন আমি রুটির ডোটাকে রেডি করছি। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এখন আমি ঘি দিয়ে দেব। এখানে আমি 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এই তো দেখুন মুঠো করার সাথে সাথে কিন্তু মুঠো বেঁধে যায়। এরকম হয়ে গেলে বুঝতে হবে যে ময়দাটা ময়ান হয়েছে। তো এখন আমি নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর পানিটাকে আমি অল্প অল্প করেই অ্যাড করব, এতে করে ডোটা খুব ভালো হয়। তো এখন আমি ডোটাকে রেস্টে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এতে দেখুন আধা ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আমি আরও একটু ডলে নিচ্ছি। তো এখন ছোট ছোট লেচি আকারে আমি কেটে নিব। তাই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো লেচি হয়েছে। তো তার থেকে আমি একটা রাউন্ড শেপ আকারে হাতের মধ্যে নিয়ে করে নিলাম। তো এখন এটাকে আমি একটা রুটি করে নেব। তার জন্য এখানে আমি একটা রুটি মেকার নিয়ে নিয়েছি। তো রুটি মেকারে আমি রুটিটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে এটা দিয়ে এরকম করে একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দর গোলাকার একটা রুটি হয়ে যায়।
তো এই তো হয়ে গেল খুব সুন্দর একটা রুটি। তো আমি এটাকে আরেকটু পাতলা করতে যাচ্ছি, এই জন্য আবার একটু প্রেস করলাম। তো এখন আবার আমি এটাকে উঠিয়ে এই তো দেখাচ্ছি রুটির থিকনেসটা কীরকম। তো এখন আমি এই তো ভেজে রাখা যে কিমাটা, এই কিমাটাকে এখন দিয়ে দেব। দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো, যার যার ইচ্ছা মতো ভাঁজ করে নিতে পারেন। আমি এখানে তিনটা শেপ করে নিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো এই নাস্তাটা আসলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় কিন্তু খুবই ভালো লাগে খেতে। খুব সহজে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকে যেতে পারো। এতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তাই তো আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফোল্ড করে দিচ্ছি, এতে করে ভিতরের কিমা আর বের হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি। তো এই শেপটাকে আবার এরকম করে একটু দিয়ে দিলে কিন্তু অন্থনের মতো একটা ডিজাইন হয়ে যায়। তো আমি এখানে আরও একটা ডিজাইন করেছিলাম, সূর্যমুখী ফুলের ডিজাইনটা, ওইটা আর আমি স্কিপ হয়ে গেছে। তো এটাও একদম সোজা যে সূর্যমুখী ফুলটা দেখতে পাচ্ছেন, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। একটা রুটির উপরে কিমাটা দিয়ে আরেকটা রুটি দিয়ে চতুর্দিকে কাঁটা চামচ দিয়ে ফোল্ড করে দিলেই কিন্তু এটা ফুলের মতো হয়ে যায়। তো এই তো একে একে কিন্তু আমি সবগুলা পিঠাই খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে চায়ের সাথে। তো এখন আমি এগুলোকে ভাজতে চলে আসছি চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তাই তো দেখুন, আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে হতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে কালার চলে আসবে। তাই একটু ধৈর্য ধরে পিঠাগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা পারফেক্ট কালার না আসে ততক্ষণ। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার কিন্তু পিঠাগুলো হয়ে গেছে, একদম পারফেক্ট একটা কালার চলে আসছে। তো এখন আমি পিঠাগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে একদম। এই তো দেখুন আমার পিঠাগুলোর পারফেক্ট লুক কেমন আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।